নমস্কার বন্ধুরা, AKADEMIA ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা নতুন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ডিএ মামলায় বড় মোড়, চেন্নাই কর্মীদের ডিএ তামিলনাড়ুর নয়, কেন্দ্রের সাথেই সম্পর্কিত। এমন চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন কর্মী সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এবং কর্মীদের আশা এই তথ্যই নাকি খেলা ঘুরিয়ে দিতে পারে। তো কী সেই তথ্য আমরা বিস্তারিতভাবে জেনে নেব। তার আগে বলে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে আপনি এই ভিডিও নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। তো দেখুন, আজ সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি। এই প্রেক্ষাপটে রাজ্য সরকারি কর্মচারীর কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় একটি ভিডিও বার্তায় রাজ্য সরকারের গতদিনের শুনানির যুক্তি খণ্ডন করেছেন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য তিনি তুলে ধরেছেন। তার এই ব্যাখ্যা রাজ্য সরকারি কর্মচারীদের মনোবল বাড়াতে সাহায্য করবে। কি বিষয়? তিনি মূলত দুটি প্রধান বিষয়ের উপর আলোকপাত করেছেন। এক নম্বর হচ্ছে তামিলনাড়ু প্রসঙ্গ, মহার্ঘ ভাতা প্রদানের ভিত্তি। দু নম্বর হচ্ছে কেন্দ্রীয় হারে ডিএ প্রদানের ঐতিহাসিক প্রেক্ষাপট। তিনি জানিয়েছেন যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে তামিলনাড়ুর উদাহরণ তুলে ধরতে পারে, যেখানে কর্মচারীরা রাজ্যের হারে ডিএ পান। এই যুক্তির জবাবে মলয় মুখোপাধ্যায় বিস্তারিত তথ্য দিয়েছেন। মলয় মুখোপাধ্যায় উল্লেখ করেছেন যে 2016 সাল থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মতো দিল্লি এবং চেন্নাইয়ে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীরাও কেন্দ্রীয় হারে ডিএ পেয়ে আসছেন। তার বক্তব্য, 2016 সাল সপ্তম বেতন কমিশন চালু হওয়ার পর ডিএ 2% থেকে শুরু হয়। সর্বভারতীয় ভোক্তা মূল্যসূচক অর্থাৎ AICPI এর উপর ভিত্তি করে ডিএ বাড়তে থাকে সময়ের সাথে সাথে। ডিএ বৃদ্ধির হার প্রথমে 7% বেড়ে ডিএ হয় 132%, তারপর বেড়ে হয় 136%, পরে আরও বেড়ে হয় 139%। 2018 সাল নাগাদ ডিএ 142%-এ পৌঁছায়। এই সমস্ত বৃদ্ধি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পাশাপাশি দিল্লি এবং চেন্নাইয়ে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রেও প্রযোজ্য হয়েছে। 1994 সালে 10 নভেম্বর একটি অর্ডারের কথা উল্লেখ করে মলয় মুখোপাধ্যায় বলেন যে বামফ্রন্ট সরকারের আমলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এই অর্ডারে বলা হয়েছিল যে নয়াদিল্লিতে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সরকারের হারে ডিএ, HRA, city compensation allowance পাবেন। পরবর্তীকালে এই সুবিধা চেন্নাইয়ে কর্মরত কর্মচারীদের জন্যও চালু করা হয়। এর অর্থ হলো, সেই সময় থেকে তামিলনাড়ুতে কর্মরত রাজ্য সরকারি কর্মচারীরা সারা ভারত ভোক্তা মূল্যসূচকের অর্থাৎ অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের উপর ভিত্তি করে কেন্দ্রীয় হারে ডিএ পেয়ে আসছেন। বর্তমানে তামিলনাড়ু সরকারও 55% ডিএ দেয়, যা AICPI এর উপর ভিত্তি করে নির্ধারিত। মলয় মুখোপাধ্যায়ের মতে, রাজ্য সরকারের ডিএ প্রদান না করার কোনো যুক্তি নেই। তার কথায়, ডিএ সরকারকে দিতেই হবে। কনফেডারেশনের কাছে সমস্ত প্রয়োজনীয় নথি রয়েছে, যা প্রমাণ করে যে তামিলনাড়ুতে কর্মরত কর্মীরা AICPI অনুযায়ী ডিএ পেয়ে থাকেন। তাই রাজ্য সরকারের যুক্তি আদালতে টিকবে না। দিল্লি এবং চেন্নাইয়ে কর্মরত রাজ্য সরকারি কর্মীরা যেহেতু কেন্দ্রীয় হারে ডিএ পান, তাই পশ্চিমবঙ্গ সরকারকে রাজ্যের কর্মচারীদের জন্য সেই পথেই হাঁটতে হবে। এই সমস্ত তথ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলার লড়াইকে আরও শক্তিশালী করবে এবং তাদের ন্যায্য দাবি পূরণে সহায়ক হবে বলে আশা করা যায়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নেক্সট যে আপডেট আসছে সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।